Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। পাখিসোনার জ্বর কমেছে, আর সকাল থেকে কাজকর্ম নিয়ে বসে গেছে। আজ অনেক ভোরে উঠেছে, সেই থেকেই ও বই খাতা ঘাঁটছে, খেলা করছে, এটা করছে ওটা করছে। ওর অনেকক্ষণ থেকেই ইচ্ছা করছে কিছু রং করতে, তাই রঙের বই আর রং পেন্সিল নিয়ে বসেই আছে। আমার কাজকর্ম কমপ্লিট হতে এতটা সময় লাগলো, আমিও এসে গেছি। তো তোমরাও সবাই চলে এসো পাখিসোনার কাজকর্ম দেখার জন্য। চলো কাজ শুরু করি। চলো মা, তুমি কাজ শুরু করে দাও। বন্ধুরা এক্ষুনি এসে পড়বে। কোনটা রং করবে মা? কোনটা রং করবে সোনা বাবা? কোনটা রং হবে গো? এগুলো কি গো? কি উঠছে আকাশে? ঘুড়ি। ওটা কমলা রঙের, কমলার লাল, ওটা নীল আর বেগুনি, ওটা হলুদ আছে, সবুজ আছে, লাল আছে। কালার তো আলাদা আলাদা। তিনটেই ঘুড়ি আকাশে, ওরা ঘুড়ি, ওরা ঘুড়ি, ঘুড়ি, ওগুলো ঘুড়ি। ওঠো, সবাইকে বলে দাও নমস্কার, বলে দাও, বলে দাও, নাহলে বলো গুড মর্নিং, ভালো করে জোরে বলো গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে, ও যেটা আটকায় সেটাতে ছেড়ে দাও মা। গুড মর্নিং বলেছে আস্তে করে, তোমাদের কান পর্যন্ত কেন, আমার কান পর্যন্তই পৌঁছায়নি। বেশি জোর করতে গেলে বলে ছেড়ে দাও মা, ছেড়ে দিলাম ওকে। তোমরা সবাই মানে জেনে নিও যে ও তোমাদের সবাইকে গুড মর্নিং বলে দিয়েছে।
এই বইটা ছাড়ো, কোন বইটা, কোনটা রং করবে? এটা কি, এই রংটা কিন্তু হয়ে গেছে মা, এই রংটা হয়েই আছে দেখো। আইসক্রিমও রং হয়ে গেছে, এগুলো তো সবই রং হয়ে গেছে, পাখাও রং হয়ে গেছে, নৌকাও রং হয়ে গেছে, বাড়িও। কোনটা? এইটা এর মতোই রং দেখো হয়ে গেছে। আবার করবে? আর একবার করবে? আচ্ছা ঠিক আছে করো। দাগ টানা তো, সোজা দাগ, ওপর নিচে দাগ না। আচ্ছা যেটা নিয়ে আসেন প্রত্যেক দিন এই ভুলটা হয়, বোর্ডটাকে আমি কিছুতেই নিয়ে বসি না, এত ভুলে যাই আমি। না এটাই বোর্ডের কাজ করবে। একটা হলুদ আর একটা কমলা, লাল রং রে ওটা, কমলা তো নয়, এটা লাল, এটা হলুদ। ওই চলে আয়, ওটা রাখ, বইটা রাখো, এরকম করে রাখে বুঝি। ঠিক আছে ধরো, সোজা দাগ হবে, পাটা পাটা নাড়াবে না, পাটা নাড়াবে না বাবা, পাটা দোলালে কিন্তু হাতটা বেঁকে যাবে, বেঁকে যাবে হাতটা, সোজা যাবে। দেখো দেখো মা, এরকম সোজা যাবে। ও বাবাই তাকাও, বাবা একবার তাকাও। আর এটা উপর নিচে হবে। হ্যাঁ তুই দাগটা টানবি তো এইরকম। নিজে টানো একটা, নিজে একটা টানো, এই এই দাগটা টানো, টানো উপর থেকে নিচ পর্যন্ত টানো, এইভাবে টানো, এ এলোমেলো নয়, এলোমেলো নয়, এইরকম টানো, এই এইরকম, এইরকম, এইরকম সোজা, একদম উপর থেকে নিচ পর্যন্ত সোজা। নাও এই দাগটা টানো তাহলে, তুমি ওপরে বসাও, হাতটা নাড়াও। আমি আমি চাপ দেবো না, তুমি চাপ দিয়ে নিয়ে এসো, আমি শুধু জাস্ট গার্ড করে আছি। চাপ দাও, চাপ দাও, বসাও, বসিয়ে এরকম নামাও, এইরকম নামাও। আমি তো ধরে আছি তোমার হাতটা, তুমি নামাও, তুমি নামাও, বসো, বসাও, নামাও, হাতটা নিচের দিকে গড়াও, গড়াও, এরকম গড়াও। হ্যাঁ ওটাও একটা বাড়ি, সবগুলো একটা করে বাড়ি। নাও বসাও, দেখো বাবা এরকম দাও, দাও, হাতটা এরকম নিচের দিকে আনো, নাহলে নিজের নাম কি করে লিখবে তুমি? এইরকম যদি হাতটা আস্তে করে নিচের দিকে না নিয়ে আসো।
হয়েছে এটা? এবার ছাড়ো, ওকে ছেড়ে দাও। কোনটা? এই বইগুলো নেবে তো? ঠিক আছে, তোমার এই পাশে রইলো, আর রং পেন্সিলটাও রইলো। এখন অন্য কাজগুলো করে নাও, দিয়ে আবার ওই বইটা নিয়ে খেলবে, ঠিক আছে? এইটা ততক্ষণ দাও। নদী মাতে মহাকাল রাম জটা জল ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল, হইও না তো কুণ্ঠিত তালে তালে। কি? জয় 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 গন্ধর্ব। নাও দাও। যদি মাতে মহাকাল রাম জটা জল খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে উড়িয়ে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নয় তো তরণীর ক্রন্দন শঙ্কর। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নয় তো তরণীর। আর দেবে না, চারটে দিয়েছে আজকে, ভালোই দিয়েছে। এক একদিন চোখটা খুব এদিক ওদিক করে। একটু ভালো করে কথা বললেও তো ভালো লাগে বলো, কি সুন্দর। যখন হাত পা ছোড়ে তখন সত্যি করে খুব ইয়ে লাগে, খারাপই লাগে। বেশ, মুখটা স্বাভাবিক করো। নাও বসিয়ে দাও, বসাও, পাশাপাশি বসাবে। প্রথমে তিনখানা ধরো, পাশাপাশি বসো, বসাও বসাও মা। ওটা খুলতে হবে না, খুললে হাওয়ায় উড়ে চলে যাবে। একটু ভারী হবে বলে দুটো করে দেওয়া আছে। বসাও বসাও, ধরো ধরো, বসিয়ে দাও, পাশে বসিয়ে এরকম বসিয়ে দাও। এবার এটাও পাশে বসিয়ে দাও। তিনটে পাশাপাশি বসাই দিয়ে তারপর দুটো বসাবো মাথায়। ছাড়ো ছাড়ো, এবার একটা একটা করে নামিয়ে দাও, মাথা থেকে নামাবে, যেন ধপধপ করে সব পড়ে যায় না। আস্তে আস্তে একটা একটা করে ধরো, আস্তে করে ধরবে।
এটা হবে না, দেখে নাও, তোমাকে হাত দিতে হবে না, আমি দেখছি, তোমাকে দিতে হবে না, আমি ঢুকিয়ে দিচ্ছি। এইরকম বসাতে হয়, ঠিক এইভাবে বসাতে হয়। আমি তোমায় দিতে বারণ করছি তো, আমি দিয়ে দিচ্ছি, আমি খুলেছি দিয়ে দিচ্ছি, শুধু তোমায় দেখিয়ে দিচ্ছি, এমনি করে দেবে। তুমি আজকে ছেড়ে দাও, আজকে এটা করতে হবে না। কি বেশ, বন্ধ করে দাও, তুমি সুতোর ঢাকনিটা নিয়ে বন্ধ করে দাও, না বন্ধ করে দাও, বন্ধ করে দাও। তুমি স্কুল যাবে? স্কুল যাবে মা? হ্যাঁ না না, ওই বইটা নিয়ে যাবে? ঠিক আছে, ওই বইটা নিয়ে যাবে। এইটা এইগুলো ম্যাচটা করে দাও। অন্য জামা পরিয়ে দেবো? ঠিক, কমলা জামা পরিয়ে দেবো? ঠিক আছে, কমলা জামা পরিয়ে দেবো। আমিও কমলা জামা পরে যাবো? বাবা, দেখেছো, ও নিজেও কমলা পরবে, আমাকেও কমলা পরতে হবে। না, ওটা দিয়ে দাও। নিশ্চয়ই তুমি আমায় নিয়ে যাবে তো? আমাকে তোমার সাথে নিয়ে যাবে? ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো। ওঠো ওঠো ওঠো, নাও পাটা সোজা করো। কোনটা বসাতে দিলাম রে, ভুলে গেছি তো। আরে ও হলুদটা নে, বসিয়ে দে, হলুদটা বসিয়ে দে। না মেলেনি, দেখেছো, হলুদ নীলের ওপর হলুদটা দিয়ে বলছি মিলেছে, এবার মিলেছে। নাও এটা নাও, ওটা কমলা, নাও নাও এখানে। বেশ, এটা ছিল কমলা বলে দিলে। এটা কি রং বলে দাও তো, কি রং বলো? সাদা নয়, এটা হলুদ। কি রং বলো এবার? আমি তো বলে দিলাম এটা হলুদ রং, তুমি বলো। হলুদ। এটা কি রং? কি রং বলো? এটা কি রং বলে দাও? আকাশি নয়, এটা হচ্ছে সাদা। বলো সাদা রং এটা। আর এটা কি রং? আর কপাল। হলুদকে বলছে সাদা, সাদাকে বলছে আকাশি, আকাশিকে বলছে বেগুনি। এটা আকাশি রং, এটাই আকাশি নীল। বলো এটা কি রং? হ্যাঁ, আর এটা কি রং ছিল?
একটু আগেই বললাম, ওর আগেই বলেছি, এটা কি রং? সাদা। কি রং?
আচ্ছা।
সাদা। এটা কি রং? পাতার রং কি? গাছের পাতার রং কি মা? সবুজ। এটা সবুজ রং। এটা কি রং? আমি বলে দিচ্ছি, তাকাও, ঘোরো ঘোরো। এটা নীল রং আর এটা লাল রং। এটা শুকর, এটা হাতি।
না, আমি দেখবো না।
ঠিক আছে, হয়ে গেছে, ও আর দেখবে না। বসাও বসাও,
না। না।
বসিয়ে দাও।
না।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি। খুললে আমি কিন্তু স্কুল যাব না। বসিয়ে দাও, মাথায় মাথায় বসাও, মাথায় মাথায় বসাও, মাথায় বসাও, মাথায় বসাও, মাথায় বসাও। ঠিক আছে, ছেড়ে দেবো, স্কুল যাব, তুমি যাবে, আমি যাব, তুমি কমলা রঙের জামা পরবে, আমিও কমলা রং পরবো, কি আনন্দ হবে, আমরা বাসে বসে যাবো বলো। কোথায়? হ্যাঁ, আর রুটি নিয়ে যাব। আর কি নিয়ে যাব? রুটি আর কি নিয়ে যাব? কচুরি। আচ্ছা, রুটি কচুরি সব নিয়ে আমরা স্কুল যাব। তোমরা কে কে আমাদের সাথে স্কুল যেতে চাও সব রেডি হয়ে চলে এসো। হ্যাঁ, এক্ষুনি বাস চলে যাবে, রেডি হতে হবে, তাড়াতাড়ি কাজটা করে দাও, দিয়ে আমরা তো রেডি হয়ে যাব। নাও, একটা একটা করে খুলে। হ্যাঁ তো আমার হাতে দাও। হ্যাঁ নিশ্চয়ই, তোমার জন্যই তো আমার যাওয়া বাবা। নাও খুলে দাও। ভাইকে নিয়ে যাবে? হ্যাঁ, ওই ভাইটাকে নিয়ে যাবো বলো। তোমার ভাই? বাবা, ঠিক, তোমার ভাইকে নিয়ে যেতে হবে? আমি তো তোমায় নিয়ে যেতেই হিমশিম খেয়ে যাবো। তোমার ভাই দুষ্টুমি করবে না তো রাস্তায় বেরিয়ে? কে সামলাবে ভাইকে, তুমি না মা? হুম, কি গো, তুমি সামলাবে না তোমার মা সামলাবে? ওয়ান, এই এইটা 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 One two three four.
ফাইভ, সিক্স, এটা six, seven, seven, eight, eight, nine, nine, ten. হয়ে গেল। এই তো তুমিও তো পারো, বলো। সরিয়ে দিয়েছি, তোমার ভালো লাগেনি ওটাকে আমি সরিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা তো খুব সোজা, এটা তো হাতে লাগে না মা, এটা একদম হাতে লাগে না, ফট ফট করে আমরা যে রেডি হয়ে স্কুল যাবো তো। ঠিক আছে, ওটা সবুজ গেল, এবার দিচ্ছ নীল, ছেড়ে দাও নীলকে, ছেড়ে দাও। এটা হলুদ, এটা গোলাপি, এই হচ্ছে বেগুনি, এটা দেখো ওটা ওটা আরেকটু, হ্যাঁ এটা লাল, এটা হলুদ, উঠিয়ে দাও উঠিয়ে দাও, এটা কমলা, এটা কি রং? সবুজ, ঢুকিয়ে দাও, এটা নীল, এটা গোলাপি। আর এই মাথাটা, আঙুলটা বার করো, মাথাটা হলুদ। এই তো তোমায় ছেড়ে দেবো তো, হয়ে গেছে তোমার সব কাজ মোটামুটি হয়ে গেছে। কি বাবা, এইটা একবার করে নাও, এটা করবে না? ঠিক আছে, এটা করতে হবে না, ছেড়ে দাও। এই বইটা কি করবে? বইটা ওই ওই রঙগুলো তো করাই আছে বাবা, সব রঙই ওই বইটাই করা আছে। ওটা চায়ের কাপ, ওটা গাছ, গাছ না বাড়ি, এটা কাপ। হুম, এবার এটা করে নাও মা গো, হয়েছে দেখা? তোমার দেখা হয়েছে মা? ওটা কিসের ছবি? এটা কি? এটা কি ব্যাগ? আর ওটা কি? ও পাত্তারটা কি? পাখা। হুম, দুটো পাখা আছে। হ্যাঁ, দুটো ব্যাগ, একটা দুটো, দুটো ব্যাগ, দুটো পাখা। একটা তো রং করা ছিল, আর একটা তোমাদের রং করতে দিয়েছি। হয়েছে। এবার এটা একটু করে নাও। না, এটা কি? ফুল। না, এটা দিয়ে দাও, দিয়ে দাও। আবার, আবার বইটা নেবে, আবার ওই বইটা নেবে, তার আগে এটা দিয়ে দাও। নাও, দাও, নাও। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আমি খুলে দেবো, দাও। তুমি এটা করে নাও, দিয়ে আমি খুলে দিচ্ছি, রংটা আমি খুলে দেবো। নাও,
No.
না, একটা বেশি নেই তো, দেখো গোনাগুনতি আর দশটা, দুটো, তিনটে, চারটে, এই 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 পাঁচটা দিয়ে দাও, পাঁচটা দিয়ে দাও, তোমায় দিতে হবে না, আর কিচ্ছু করতে হবে না। যা, চলে গেল। আর চারটে রয়েছে, হারাধনের দশটা ছেলের মধ্যে সব চলে গেল, আর চারটে পড়ে রয়েছে। তাও দাও, দাও, তিনটে। তুমি দেবে না? বেশ, ওটা ওটা বন্ধ করে দাও। দেখো, এক, দুটো, ও আর দুটো পড়ে রইলো, আর একটা শেষ, কিচ্ছু নেই। কে করে দিল? এটা এটা কি করবো, খুলে দেবো? খুলে দেবো না? তাহলে কোনটা করবে আর কিছু? ওইটা? হুম, মাগো, তুমি কিছু বলবে? পড়াটা বলবে? ছবি বলবে? কোনটা কি ছবি বলে দেবে? আচ্ছা ঠিক আছে, না রংটা আমি খুলে দেবো না, না রং খুলে দিচ্ছি, দাও বন্ধ করে দেবো। এই দেখো, এটা গরু গো, এটা মাছি, এটা মুরগির ছানা, এটা রাজহাঁস, এটা মৌমাছি, এটা হচ্ছে কাক, কাক, এটা ব্যাঙ, এটা মৌমাছি, এটা মাছ।
মাছ কোথায় থাকে মা? মাছ কোথায় থাকে? পুকুরে, নদীতে। মাছ থাকে জলে। আর মৌমাছি কোথায় জানো থাকে? মৌচাকে। গরু আমাদের কি দেয় গো? গরু আমাদের কিছু দেয় মা? গরু আমাদের কিছু দেয়? দেয় বাবা? হাসছে। গরু আমাদের কি দেয়? এবার বলো, গরু আমাদের কি দেয়? কি দেয় মা? গরু আমাদের কি দেয়? দুধ দেয়। আর গরু কেমন করে ডাকে? হাম্বা, ভেরি গুড। আর হাঁস মুরগি আমাদের কি দেয়? হাঁস আর মুরগি আমাদের কি দেয়? কি দেয় বলো? ডিম। বাবা বাবা। আর হাঁস কেমন করে ডাকে? Back back. আর মুরগি কেমন করে ডাকে? বন্ধ করে দেবো না বন্ধ হয়ে গেছে? মুরগি আমাদের কি দেয়? মুরগি আমাদের কি দেয়? এই মুরগি আমাদের তো ডিম দেয়। মুরগি কেমন করে ডাকে? ভেঙে যাবে রঙগুলো বাবা। মুরগি কেমন করে ডাকে? ককর কাক ককর কাক। আর কাক কেমন করে ডাকে? বেশ, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। আর বলবো না তোমাকে, আর কিছু বলবো না। ঠিক আছে, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। বন্ধু বলে দাও, আর কাজ করবে না, কাজ আর করবে না, কাজ এখানেই কমপ্লিট। বন্ধুরা, ওর কাজের যা এনার্জি ছিল হয়ে গেছে কাজ করা, ওর এনার্জি শেষ। live আজ এখানেই শেষ করব। আর জানো স্পেশাল বাচ্চা, সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা, তার সাথে ওর প্রচুর এপিলেপসি হয়। তো তোমরা সবাই আমাদের একটু সাপোর্ট করো যাতে আমি একে সুস্থ স্বাভাবিক একটা জীবন দিতে পারি। তোমরা আমাদের অনেক সাপোর্ট করো। আর পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। বলে দাও টাটা, হাত তোলো, বলো টাটা। আচ্ছা ঠিক আছে, তোমায় কিছু হতো না, বলে দাও টাটা। তাহলে তোমরা সবাই ভালো থেকো। বলতে হয়, বলতে হয় টাটা বলে দিচ্ছ, বলো সবাই ভালো থেকো। চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো, চুলটা আমার ছাড়ো। বেশ, তুমি আমার চুলটা ছাড়ো, আমার চুলটা ছাড়ো, আমি বন্ধ করি। তোকে মারছি কোথায়? বলো এবার, বল সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো বন্ধুরা। দেখছো তোমায় কোথায় মেরেছি?